নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে মকর রাশি বা লগ্নের দিক থেকে সার্বিক কিছুটা চাপ ক্রিয়েট করলে ওভারঅল ভাবে আপনার জীবনে সর্বাত্মকভাবে উন্নতি হবে এবং সেই যোগগুলো অলরেডি মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু শুরু হয়ে গেছে। কোন জায়গাটা মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ রয়েছে এবং কোন জায়গাটা আমাদের সাবধান থাকতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি যেহেতু রাশিচক্রের দশম ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু শনি, তাই আপনাদের জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়, লড়াই করতে হয়। আপনারা অনেকটা মানানসই, সংসার কেন্দ্রিক ব্যাপারে অনেক দায় দায়িত্ব পালন করেন এবং আপনাদের জীবনে যে কোনো জায়গায় সাকসেস পেতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, তারপর আপনার জীবনে ধীরে ধীরে উন্নতিকে ইন্ডিকেট করে। কিন্তু আপনি যতটা স্যাক্রিফাইস করেন, যতটা পরিশ্রম করেন, সেই অনুযায়ী সেই স্যাক্রিফাইসটা, সেই মূল্যটা কিন্তু অনেকে বুঝতে চায় না। সেই জন্য আমাদের মনের মধ্যে একটা কষ্ট, ডিপ্রেশন, ভালো না লাগা, এই ধরনের একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করে। এই ধরনের একটা ব্যাপার কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায়। ওকে, আমি মূল প্রসঙ্গে চলে আসি। অ্যাকচুয়ালি মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ। লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি নয়, লগ্নপতি বা দ্বিতীয় পতি দ্বিতীয় হাউসে রয়েছে, শনি রয়েছে। তো সেকেন্ড হাউসে শনি থাকার জন্য আপনাদের জীবনে অর্থের দিক থেকে, অর্থ সেভিংসের দিক থেকে অনেকটা কিন্তু হেল্প করবে। যদি আপনার বার্থ চার্টে অর্থ মানে সম্পর্কিত ব্যাপারটা যদি অনেকটা ভালো থাকে, আপনার যদি বার্থ চার্টে অর্থের জায়গাটা স্ট্রং থাকে, অর্থাৎ মেনলি সেকেন্ড হাউস বা দ্বিতীয় পতি বা একাদশ পতির অবস্থান যদি ভালো থাকে, তাহলে কিন্তু অর্থ সম্পর্কিত জায়গায় কিন্তু আপনাকে অনেকটা হেল্প করে দেবে। অর্থ সম্পর্কিত জায়গায় কিন্তু আপনার জীবনে কিন্তু অনেকটা শুভ প্রভাব কিন্তু দেবে। শনি সেকেন্ড হাউসে অবস্থান করার জন্য আপনি অনেক জায়গা থেকে কিন্তু অর্থ লাভ করবেন, অনেক জায়গা থেকে কিন্তু অর্থ ইনকাম করার সুযোগ পাবেন, অর্থ সেভিংস করতে পারবেন। নিজের মুখের ভাষা প্রয়োগ করে, নিজের মুখের ভাষা প্রয়োগ করে কিন্তু অনেক কাজে আপনি কিন্তু সফলতা লাভ করবেন। নিজের মুখের ভাষা প্রয়োগ করে কিন্তু অনেক দিক থেকে কিন্তু অনেক সফলতার জায়গায় কিন্তু নিজেকে নিয়ে আসতে পারবেন। এই হলো মেন জায়গা, এই হলো মেন উন্নতির জায়গাগুলো কিন্তু ক্রিয়েট করবে সেকেন্ড হাউসে শনি থাকার জন্য। আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে যেমন শুভ ফল পাবেন, নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে শুভ ফল পাবেন, কর্মের উন্নতি, কর্মের ইনক্রিমেন্ট বা কর্মের জায়গায় কিন্তু আপনার ভ্যালুটা বৃদ্ধি পেতে পারে। এই সময় কর্ম পরিবর্তন হতে পারে এবং আপনি আপনার নিজের বুদ্ধির দ্বারা অনেক কাজে কিন্তু সফলতা লাভ করবেন। শনি যেহেতু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যেহেতু দেখতে পাওয়া যাচ্ছে যে দ্বিতীয় ভাবে যেহেতু অবস্থান করছে, যদিও বক্রি থাকবে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকার জন্য একটু নিজের বাক্যকে সংযত করার চেষ্টা করবেন, দুমদাম ভাবে রেগে যাবেন না, মাথা গরম করবেন না, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা সমস্যার মধ্যে আনতে পারে। নিজের বাক্যকে যেমন সংযত করতে হবে, রেগে গেলে কিন্তু হবে না, কারণ শনি বক্রি থাকলে আপনার কিন্তু খুবই আনস্টেবল হয়ে যায়, কিন্তু স্ট্রং হয়ে যায়। স্ট্রং এবং আনস্টেবল দুটো জায়গাকে একসঙ্গে ক্রিয়েট করছে। সেই জন্য কি হচ্ছে, শনি এখানে আপনার জীবনে সার্বিকভাবে একটু মাথা গরম করে দেওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। সেই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। শনি তার নিজের তৃতীয় দৃষ্টি ফোর্থ হাউসের উপর ফেলার জন্য আপনার পরিবার সংক্রান্ত ব্যাপারে অনেক দিক থেকে আপনি শুভ ফল লাভ করবেন, পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক দিক থেকে শুভ ফল আপনি লাভ করবেন। আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেবে। আপনার জীবনের অর্থ সম্পর্কিত ব্যাপারে, অর্থ ইনকামের জায়গায়, প্রাপ্তিযোগের জায়গাটা অনেকটা শুভ ফল দেবে। তবে আপনাকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে এবং আপনার বাচ্চাদের শনি কতটা স্ট্রং বা আপনার লগ্নের ক্ষেত্রে শনির প্রতিকার নেওয়া যায় কিনা সেগুলো কিন্তু সার্বিকভাবে অ্যানালাইজ করে দেখতে হবে। তবে যদি আপনার বাচ্চাদের শনির পজিশন ভালো থাকে তাহলে কিন্তু শনি আপনাকে এই সময় কিন্তু অনেক দিক থেকে অর্থের দিক থেকে লাভবান করবে, কর্মের দিক থেকে লাভবান করবে। আপনি আপনার বুদ্ধির দ্বারা আপনি অনেক কাজে কিন্তু সফলতা হবে, সফলতা লাভ করবেন, সেই ব্যাপারটা কিন্তু ইন্ডিকেট করছে। ওকে, অন্য দিক থেকে আপনার তৃতীয় বা নবমে রাহু কেতু থাকার জন্য আপনার ভাগ্য মাঝে মাঝে ফ্ল্যাকচুয়েট করবে। ভুলভাল মানুষের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবেন না। আপনার অনেক মানুষ আপনার নিজের থেকে উপকার নিয়ে আপনাকে লাত মেরে বেরিয়ে যাবে, এই ধরনের একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। কোন রকম বিতর্কের মধ্যে আপনাকে কিন্তু পা বাড়ালে হবে না, কোন রকম অস্বস্তি ব্যাপারের মধ্যে আপনাকে গেলে কিন্তু হবে না। যে কোনো বিতর্কের মধ্যে আপনি যখনই পা বাড়াবেন সেই জায়গা কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে। এবং আগ বাড়িয়ে কোনো মানুষের হেল্প করতে গেলে সেই সমস্যাটা, আগ বাড়িয়ে কোনো মানুষের জন্য সাহায্য করতে গেলে তারা কিন্তু আপনার থেকে সাহায্য নেবে এবং নিয়ে কিন্তু আপনার থেকে সরে যাবে, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। তাই আপনাকে কিন্তু কোনো মানুষকে আগ বাড়িয়ে সাহায্য কিন্তু করতে যাবেন না। যতটুকু মানুষের সঙ্গে মেশা দরকার, যতটুকু মানুষের সঙ্গে কমিউনিকেট করা দরকার, সেই ব্যাপারটা আপনাকে কমিউনিকেট করতে হবে। খুব বেশি কিন্তু মানুষকে পাত্তা দিতে যাবেন না। এবং ভাগ্য মাঝে মাঝে খুব ওঠানামা করবে, ভাগ্যের দিক থেকে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করছে। এই জন্য কিন্তু আপনাকে একটু সাবধানে আপনাকে কিন্তু যে কোনো ব্যাপারের দিকে কিন্তু তাকাতে হবে। আপনাকে কিন্তু বুদ্ধি করে সাবধানে যে কোনো কিছু ডিসিশন কিন্তু নিতে হবে, কেননা আপনার নবম ভাবে কিন্তু এখানে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবে কেতু এবং থার্ড হাউসে রাহু থাকার জন্য আপনাদের নিজেদের রিলেশনশিপের মধ্যে একটা বোঝাপড়ার জায়গায় কিছুটা অভাব তৈরি করছে। আপনার পাবলিক ডিলিংস, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের দিক থেকে কিছুটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে, পাবলিক ডিলিংস এই সংক্রান্ত ব্যাপারে কিছুটা সমস্যা ক্রিয়েট করছে। এই ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু আপনাকে প্রবলেম কিন্তু দেবে না। অন্যদিক থেকে কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার বৃহস্পতি পঞ্চম ভাবে থাকার জন্য আপনি বুদ্ধি খাটিয়ে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার সন্তান নেওয়ার ক্ষেত্রে শুভ সময় বলা যেতে পারে। বৃহস্পতি কিন্তু আপনার জীবনে যদিও কিন্তু দ্বাদশপতি এবং তৃতীয় পতি একটা শুভ গ্রহ নয়, তা সত্ত্বেও পঞ্চমভাবে থাকার জন্য আপনার ব্যবসার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, সন্তান নেওয়ার ক্ষেত্রে বা সন্তানের কেরিয়ার বা সন্তানের ভাগ্যে সার্বিক কিন্তু উন্নতি হবে। বৃহস্পতিদেব নবমভাবে প্রভাবিত করার জন্য আপনার ভাগ্যকে উন্নতি করানোর চেষ্টা করবে। আপনার ক্রিয়েটিভিটি জায়গা থেকে অনেকটা উন্নতি হবে। আপনি জীবনে যে কোনো প্রাপ্তি যোগের সুযোগ আসতে পারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, কর্মপ্রাপ্তির ব্যাপারে, বিয়ে হওয়ার ক্ষেত্রে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব যেহেতু আপনার রাশি বা লগ্নকে প্রভাবিত করছে, তাই আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনা, পজিটিভ মেন্টালিটি কিন্তু তৈরি করবে, যে মেন্টালিটি কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা উন্নতি করানোর চেষ্টা করবে। কিন্তু বৃহস্পতি পঞ্চমভাবে থাকার জন্য আপনার যেহেতু সে দুস্থানের অধিপতি, দ্বাদশপতি পঞ্চমে রয়েছে, তাই বিদেশ থেকে অর্থ ইনকামের জন্য কিছুটা ভালো হলেও আপনাদের কিছুটা পেটের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, ভুলভাল খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু সংযত হতে হবে। ওকে, অন্যদিক থেকে মঙ্গল কিন্তু মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশপতি এবং চতুর্থপতি, তাই পারিবারিক শান্তির দিক থেকে বা অর্থ ইনকামের দিক থেকে মঙ্গল যে শুভ ফল দিতে চায়, সেই মঙ্গল কিন্তু থার্ড হাউসে অবস্থান করার জন্য আপনার জীবনে এখানে বারোই জুলাই পর্যন্ত অবস্থান করবে, তারপর কিন্তু সরে যাবে। তো এখানে ফোর্থ হাউসে অবস্থান, থার্ড হাউস না, ফোর্থ হাউসে অবস্থান করার জন্য আপনার নতুন কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে, ব্যবসার দিক থেকে, আপনার কর্মের দিক থেকে, আপনার লড়াকু মেন্টালিটি, আপনার যদি মধ্যে হার না মানা একটা ব্যাপার, আপনার যে কোনো সমস্যা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে এবং কর্মক্ষেত্রে সার্বিক কিন্তু প্রোগ্রেস করাবে। আপনি যদি এই সময় কোনো বাড়ি করতে চান, গাড়ি কিনতে চান, সেটাও কিন্তু অনেকটা শুভ সময় বলা যেতে পারে। তবে মঙ্গল কিন্তু বারোই জুলাই পর্যন্ত মঙ্গলকে পাচ্ছেন, বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গল কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে যাবে। বৃহস্পতিকে পঞ্চম ভাবে আপনি আগামী বছরের চোদ্দই মে পর্যন্ত কিন্তু পাচ্ছেন। এটা একটা বিশাল ভালো সময়। এই সময়টাকে সার্বিকভাবে কাজে লাগান, উন্নতি করার চেষ্টা করুন। আপনাদের জীবনে সার্বিক একটা গঠনমূলক পরিবর্তন নিয়ে আসছে। এই সময়গুলোকে অবশ্যই আপনারা কাজে লাগিয়ে জীবনের উন্নতির পথকে প্রশস্ত করবেন। আজকে এখানেই থামছি। আপনাদের এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে একটা কথা বলবো, যতদিন শনি বক্রি থাকছে তার জন্য কিন্তু আপনাদের প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। এবং আমি যে যে শুভ কথাগুলো বললাম সেগুলো আপনার বার্থচার্টে কতটা শুভ যোগ রয়েছে তার উপর কিন্তু সার্বিক ডিপেন্ড করবে। যদি আপনার বার্থচার্টে গ্রহগুলোর প্লেসমেন্ট যদি ভালো না থাকে, তাহলে কিন্তু আমি যে যে শুভ যোগের কথাগুলো বলছি ততটাও কিন্তু আপনার ক্ষেত্রে শুভ প্রভাব দিতে পারবে না। তাই আপনার বার্থ চার্টকে আগে সঠিকভাবে প্রতিকার করতে হবে, সঠিকভাবে তার কিন্তু রেকটিফিকেশন করতে হবে। সঠিক প্রতিকারের মাধ্যমে আপনার জীবনের অনেক সমস্যাকে নির্মূল করা যেতে পারে। বোঝা গেল কি বললাম? তাই আগে আপনার বার্থ চার্টকে সঠিকভাবে প্রতিকার করুন, সঠিকভাবে অ্যানালাইজ করুন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিন এবং যে যে জায়গায় সমস্যা রয়েছে সেই জায়গাগুলোকে বুঝিয়ে ঠিক করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক অংশ সমস্যা কিন্তু মিটে যাবে। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.